بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের বেদাতের ধারাবাহিক আলোচনার বিষয় পর্ব আজ চতুর্থ পর্বে বেদাতের ভয়াবহতার আলোচনা সংক্ষিপ্তভাবে বলতেছিলাম। বেদাতের যে ভয়াবহ, বেদাত করলে কি হয়? হাসান বিন আতিয়া রাহিমাহুল্লাহ বলেন, যখন কোনো কওম দিনের মধ্যে বিদাত সৃষ্টি করে, নব আবিষ্কার শরীয়তের মধ্যে, আবার বলছি শরীয়তের মধ্যে, ইবাদতের মধ্যে, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওকিফি ফিক্সড নির্ধারণ করে গেছেন, আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত দিন হিসাবে সাহাবী আজমাইনের মাধ্যমে, তার মধ্যে যদি কেউ উনিশ বিশ করে, উনিশ বিশ করা কম এবং বেশি করার নাম হচ্ছে বিদাত, সংযোজন বিয়োজন, তখন আল্লাহ তাআলা তাদের মধ্য হতে সেই পরিমাণ সুন্নত উঠিয়া নেয়। হাদিসটা যদি একটু বোঝার চেষ্টা করি, যেই সমাজে একটি বেদাত চালু হয় সেখানে ওই পরিমাণ, যেই পরিমাণ বেদাত চালু হবে সেই পরিমাণ সুন্নত সমাজ থেকে উঠে যাবে। একটু বুঝেন তো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম মাসনুন দোয়া করতে বলেছে, সুন্নাত। এখন বেদাতটা কি চালু হলো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন। তাহলে দেখেন, যেই পরিমাণ বেদাত সমাজে চালু হয়েছে এই পরিমাণ নেক সমাজ থেকে সুন্নত বেনিশ হয়ে গেল। প্রমাণ পাইলেন? আজকে আপনার এই বেদাতের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতটা সমাজ থেকে কি হয়ে গেল? বেনিশ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম সাহেব আসবে, মুয়াজ্জিন একামত দিবে। মুয়াজ্জিন একামত দেওয়ার পরে ইমাম সাহেব মুসল্লির দিকে মুখ করে বলবে, তোমরা কাতারগুলাকে সোজা করো, সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়াও, দুইজনের ফাঁক বন্ধ করো, আগের কাতার পূরণ করো, কারণ মাঝখানে যদি ফাঁক রাখো শয়তান ঢুকে তোমাদেরকে কি করবে? তোমাদের এবারকে ক্ষতি করে দিবে। কিন্তু হুজুর আর বললো না, হুজুর করলো মুয়াজ্জিনকে। তো মুয়াজ্জিন বলছে কাতার সোজা করেন, সামনের কাতার পূরণ করেন, কিন্তু মাঝখানে ফাঁকা বন্ধ করতে বলে না। তারা দেখেন এখান থেকে শূন্যটা চলে যাওয়ার কারণে, বেদাত হওয়ার কারণে শয়তান স্থান পেয়ে আমাদেরকে আমাদের এবাদতের মধ্যে কত বড় ভয়ানক পরিণতি চালু করেছে। দারিমি আটানব্বই নম্বর হাদিস, মেশকাত একশো অষ্টআশি নম্বর হাদিস। তাহলে আজকে আমাদের এরপরে বলছে ইত্তে ইত্তাবিউ ওয়ালা তাবতাদিউ ফাকাদ কুফিতু কুল্লা বিদআতিন দলালা, তোমরা অনুসারী হও, বিদআত করো না।
এরপরে বলা হচ্ছে, কারণ তোমরা শরীয়তে পূর্ণভাবে প্রাপ্ত হয়েছ, প্রত্যেক বিদাতেই ভ্রষ্টতা। দারিমি দুইশো পাঁচ নম্বর। এখানে বলা হচ্ছে যে তোমরা সুন্নত মানো, বেদাত করো না। তার মানে শরীয়তটা পূর্ণাঙ্গ, শরীয়ত অপূর্ণাঙ্গ না যে তুমি যোগ করতে হবে বিয়োগ করতে হবে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের যে আকমাল মোকাম্মেল পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, এখানে আর দ্বীনের কোনো সংযোজন বিয়োজন করতে হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবীদেরকে বলেছিলেন, এক লক্ষ সোয়া লক্ষ বা মতান্তরে দুই লক্ষ সাহাবীদের সামনে বলছিল, হে সাহাবীরা, আল্লাহ পাক আমাকে যে দিন শরীয়ত দিয়ে পাঠাইছেন, আমি কি সেই সমস্ত শরীয়ত দিন তোমাদের কাছে পৌঁছেছি? সমস্ত সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শরীয়তের দায়িত্ব যথাযথভাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলি উঁচু করে বলছে, আল্লাহুম্মা ওয়াশহাদ, আল্লাহুম্মা ওয়াশহাদ, আল্লাহুম্মা ওয়াশহাদ। ওই আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি তুমি যে বিধান আমার কাছে দিয়েছো আমি কোনো বিধানই গোপন করি না, সব বিধান স্পষ্ট আমি প্রচার করে দিয়েছি। আর হুজুর বলেছে এটা হবে না, এটা আমার পীর সাহেব, এটা আমার বুজুর্গ, এটা মুরব্বী কইতে হবে, এটা আমার অমুক মাযহাবে মানতে হবে। অবশ্যই মাযহাব কোন, ফকি কোন, আলেম কোন, যেই ঘরোয়া আলেমই হোক না কেন, সকল আলেমরে আহলুল হাদিসরা সালাফিরা শ্রদ্ধা করে, অবশ্যই শ্রদ্ধা করে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত কথাটা কোরআন হাদিসের মধ্যে মিলে ততক্ষণ আলেমকে শ্রদ্ধা করে। তাহলে কি কোরআন হাদিস না মিলে আলেমকে অশ্রদ্ধা করব? না, অশ্রদ্ধা করি না, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুস্তাহিদ যদি ইজতিহাদ দেয় সঠিক ডাবল সওয়াব, ভুল দিলে এক সওয়াব। তার কারণ উনি চেষ্টা করেছে এবং তার ব্যাপারে কোনো শেখায়েত আমাদের চলবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মরে গেছে তার ব্যাপারে আর শেখায়েত করো না, কারণ যা পাওয়া সে পাইতেছে। তার মানে মুস্তাহিদ যদি ইজতিহাদ ইচ্ছা করে করে থাকে তাহলে সে তার প্রাপ্য পাবে, আর যদি ভুল করে করে থাকে তারা তারও প্রাপ্য পাবে, ডাবল এক সওয়াব পাবে। তাহলে আমরা তার বিরুদ্ধে শেখায়েত, গালিগালাজ বা কটু মন্তব্য করার কোনো সুযোগ নেই। মুস্তাহিদদের ইজতিহাদ আছে ছিল বিধায় আমরা টুকটাক একটা দুইটা লাইন পড়তে পারি, বুঝতে পারি। সুতরাং মুস্তাহিদকে অবজ্ঞা করা, অবজ্ঞা মুস্তাহিদকে ছোট করার কোনো সুযোগ আমাদের নাই। সুতরাং আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। সমস্ত মুস্তাহিদের ব্যাপারে আমাদেরকে ভালো আচরণ করতে হবে। যেই কোনো ঘরোয়া আলেম হোক না কেন, আলেমদের প্রতি আমাদের ভালো আচরণ করতে হবে, আলেমদের সাথে শ্রদ্ধা করতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। যদি কোনো আলেম ভুল করে তাকে ইসলাহ করতে হবে। ইন ইরিদু ইল্লাল ইসলাহ, আমাদের দায়িত্ব ইসলাহ করে দেওয়া, সুন্দর উত্তম নসিহার মাধ্যমে জানিয়ে দেওয়া। মানলে মানব, না মানলে নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন, আমাদের দায়িত্ব স্পষ্ট পৌঁছে দেওয়া। সুতরাং বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إلى الله وعمل صالحا.